বাউল সম্রাট রশিদ সরকার এবং মানিকগঞ্জ পৌর মেয়র রমজান আলীর সংসারের ইতি টেনে বিয়ে করেছিলেন ডাক্তার মঈন হাসান চঞ্চলকে। তৃতীয় বিয়ে করেও সুখে সংসার করতে পারেননি এই মমতাজ। প্রায় 3 বছরের অধিক সময় ধরে তৃতীয় স্বামীর সাথে মুখ দেখাদেখি নেই তাদের। 1990 সালে বাউল রশিদ সরকার শিল্পী মমতাজকে বিয়ে করেন। বিয়ের পর স্বামী স্ত্রী মিলে বিভিন্ন জায়গায় গান গেয়ে বেড়াতেন। মমতাজ এবং রশিদের ঘরে রয়েছে এক বাক প্রতিবন্ধী ছেলে। গ্রাম থেকে উঠে এসে মমতাজ যখন গানের জগতে দেশে খ্যাতি অর্জন করতে থাকেন, তখন রশিদ সরকারের সঙ্গে সম্পর্কের অবনতি হয়। ওই সময় মমতাজের সঙ্গে মানিকগঞ্জ পৌরসভার মেয়র মোহাম্মদ রমজান আলীর সম্পর্ক গড়ে ওঠায় রশিদ সরকারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়। 2001 সালেই রমজান এবং মমতাজ বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পৌর মেয়র রমজান আলীও বিবাহিত ছিলেন, সে ঘরেও একাধিক সন্তান রয়েছে। ধলেশ্বরী নদী পাড়ের পালাগানের শিল্পী থেকে আওয়ামী লীগের রাজনীতিবিদ মমতাজ যেন এক অবাক বিস্ময়ের নাম ছিল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ 2, সিংগাইর এবং হরিরামপুর আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নৌকা প্রতীকে নির্বাচন করেন মমতাজ বেগম। ওই নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী ও নিজ দলের নেতা দেওয়ান জাহিদ আহমেদ টুলুর কাছে পরাজিত হন। পরাজয়ের পর থেকে এলাকায় তেমন দেখা যায়নি তাকে। পাশাপাশি উপজেলা আওয়ামী লীগের রাজনীতিতে ছিলেন নিষ্ক্রিয়। তবে তিনি সংগঠনের সিংগাইর উপজেলা শাখার সভাপতির দায়িত্বে ছিলেন। শিল্পী মমতাজ হয়ে উঠেছিলেন গ্রাম বাংলার মানুষের প্রাণের শিল্পী, বাংলা লোকসঙ্গীতের সুরধ্বনি তিনি।